আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুগণ, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ভাই, অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে এই বিষয়গুলা, এরপরে বর্তমান যুগের চাহিদা হিসেবে না বলে কোনো উপায় নেই। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি মিনাল হাক আনিল হাক্কি, নিশ্চয় স্বয়ং আল্লাহ তাআলা হকের ব্যাপারে কোনো লজ্জাবোধ করেন না। আমরা তার বান্দা হয়ে শরীয়ত, ইসলাম, হক জানার ব্যাপারে আমরা লজ্জাবোধ করব না। যদি আমরা লজ্জাবোধ করি, আমরা দ্বীন ইসলাম থেকে, এলেম থেকে, সঠিক একটি শরীয়তের বিধান জানার থেকে আমরা দূরে থেকে যাব এবং এ কারণে আমরা অনেক পাপাচারিতা এবং হারামের মধ্যে লিপ্ত হওয়ার সম্ভাবনা আছে। কথা বেশি লম্বা না করে মূল আলোচনা, মেয়ের জামাতা যদি শাশুড়ির সাথে জেনা করে এর হুকুম কি হবে? ওই মেয়ে কি ওই স্বামীর বাঁধের নিচে থাকবে? তারা কি পরস্পর একসাথে একত্রিত থাকতে পারবে, নাকি তাদের উপরে কোনো শরীয়তের নির্দিষ্ট হুকুম আছে? হ্যাঁ, নির্দিষ্ট হুকুম আছে। এরকম করার দ্বারা ওই স্ত্রী স্বামীর জন্য আজীবনের জন্য হারাম হয়ে যাবে। এখন আর তারা একসাথে জীবনে কখনো থাকতে পারবে না, তাদেরকে সাথে সাথে আলাদা হয়ে যেতে হবে, বিচ্ছিন্ন হয়ে যেতে হবে। দ্বিতীয়বার কেউ কারোর সাথে দেখা সাক্ষাৎ করতে পারবে না, সারা জনমের জন্য হারাম। তারা পরস্পর আর একত্রিত হওয়া কখনোই জায়েজ হবে না। কিছু হারাম আছে, হারামের পরে আবার বিভিন্ন হিলার মাধ্যমে অথবা বিভিন্ন কর্মের মাধ্যমে ফিরিয়ে আনা যায়, কিন্তু এই ক্ষেত্রে যে এমন হারাম হয়েছে স্ত্রীর মায়ের সাথে শাশুড়ির সাথে জেনা করার কারণে আজীবনের জন্য এই স্ত্রী হারাম হয়ে গেছে। এই স্ত্রীকে আর নিজের কাছে ফিরিয়ে আনার জন্য পৃথিবীর কোনো মুফতি মুহাদ্দিস আর কোনো পথ বের করতে পারবে না, আবিষ্কার করতে পারবে না। এদের উপরে আল্লাহর গজব, আল্লাহর লানত, সারা জনমের জন্য তার স্ত্রীটা হারাম হয়ে গেছে শাশুড়ির সাথে জেনা এবং ব্যভিচার করার কারণে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার বিশেষ আত্মরক্ষার চাদরের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে ঢেকে রাখুক। বা ইমানি দায়িত্ব মনে করে একটি অনুরোধ করব, সবাই ব্যাপকভাবে ভিডিওটি শেয়ার করুন। আপনিও সদকা জারিয়ার সওয়াবের অধিকারী হন। আপনার কারণে অন্য মুসলমান ভাইরা যদি ইলমের দ্বীনের এই বিষয়টি জানে, অবশ্যই আপনার আমলনামায় সদকা জারিয়ার সওয়াব লেখা হবে। ভাই, বেশি বেশি ভিডিওটি শেয়ার করুন, এটি অনুরোধ করব যেন সবাই ভিডিওটি ব্যাপকভাবে জানতে পারে। ভালো লাগলে লাইক করতে পারবেন, কোনো বিষয় অস্পষ্ট থাকলে কমেন্ট করবেন। আমাদের চ্যানেলের মধ্যে নতুন হলে আমাদের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী কোনো পর্বে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।